শিয়ালদহ শাখার আরো দুই নয়া রুটে এসি লোকাল। নটা আটচল্লিশ মিনিট নাগাদ শিয়ালদা স্টেশন থেকে কৃষ্ণনগরের উদ্দেশ্যে প্রথম এসি লোকাল ছেড়ে যায়। অন্যদিকে রানাঘাট থেকে বনগাঁ হয়ে শিয়ালদায় আসে আরেকটি এসি লোকাল। এতদিন শীততাপ নিয়ন্ত্রিত এক্সপ্রেস ট্রেন চড়েছেন সাধারণ মানুষ। প্রথমবার এসি লোকাল ট্রেন চাপতে পেরে উচ্ছ্বসিত যাত্রীরা। যাত্রীদের চাহিদা মেটাতে আগামী দিনে আরও একাধিক এসি লোকাল চালানোর পরিকল্পনা ইস্টার্ন রেলওয়ের।
হ্যাঁ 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 বনগাঁ। আমি ঠাকুরনগর থেকে আসছি। আমার নাম তনিমা বিশ্বাস।
আমি বনগাঁ থেকে এসেছি। খুব ভালো, খুব ভালো, মানে খুবই সুন্দর, খুব আরামের ট্রেন। আর একশো কোটি টাকা ভাড়া নিয়েছে বনগাঁ থেকে শিয়ালদা অবধি। আর এর এরপর যদি বনগাঁ থেকে একটা উত্তরবঙ্গ ট্রেন দেয়, আর একটা যদি আপনার দীঘা ট্রেনটা চালু করা, যদি যত শিগগিরই চালু হয়, খুব ভালো লাগবে আমাদের। আমরা চাচ্ছি তাড়াতাড়ি এসব হোক, আরও দুই চারটে এই ট্রেন চালু হোক।